আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের আঠারো বারো দু হাজার বিশ সালে যে পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক পদে এবং ক্যাশ সরকার পদে, এই দুটি পদে লিখিত পরীক্ষা হয়েছিল। প্রথমে আমি অফিস সহায়ক পদে প্রশ্নের সমাধান নিয়ে আপনার সাথে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আপনার যে ক্যাশ সরকার যে প্রশ্ন এসেছিল লিখিত পরীক্ষার, ওই প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। সেজন্য যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা যে কোনো পরীক্ষার প্রশ্নের সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়, এবং কি লাইক এবং কমেন্ট করে জানাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমে যে পরীক্ষা পদ ছিল এটা হলো অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা ছিল। লিখিত পরীক্ষার প্রথমে ছিল বাংলা অংশ। আমরা এখন বাংলা অংশ সমাধান দেখাবো। বাংলা অংশের প্রথমে এক নম্বর ছিল শব্দার্থ লিখুন। শব্দার্থ লিখুনে ক নম্বর ছিল অত্র। অত্র এর এক উত্তর হবে এখানে, অত্র শব্দের অর্থ এখানে। খ নম্বর ছিল ফলশ্রুতি। ফলশ্রুতি অর্থ ফলে বা পরিণামে, এটা ছিল শব্দার্থ এক নঙে। দুই নঙে ছিল এক কথা প্রকাশ করুন। এক কথা প্রকাশ করুন, এখানে ছিল দুইটা। ক নম্বর ছিল পা থেকে মাথা পর্যন্ত, এখানে এক কথা প্রকাশ হবে কি আপাদ মস্তক, আপাদ মস্তক। খ নম্বর ছিল আয় বুঝে ব্যয় করে যে, আয় বুঝে ব্যয় করে যে, মিতব্যয়ী। তারপরে তিন নম্বর যে প্রশ্ন ছিল সেটা ছিল নিম্ন রেখা শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করুন। কারক ও বিভক্তি নির্ণয় করুন। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে বাঘে মহিষে কোন কারক কোন বিভক্তি? এখানে উত্তর হবে কর্তৃকারক সপ্তমী বিভক্তি। বাঘে মহিষে কর্তৃকারক সপ্তমী বিভক্তি। খ নম্বর ছিল নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এখানে উত্তর হবে করণ কারকে শূন্য বিভক্তি, অর্থাৎ রাস্তা কোন কারক কোন বিভক্তি, উত্তর হবে করণ কারকে শূন্য বিভক্তি। তারপরে যে প্রশ্ন ছিল চার নম্বরে যে নিম্নের বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ যে নিম্নে যে বাগধারাগুলো ছিল এই বাগধারার অর্থসহ বাক্য রচনা করতে হবে। সেখানে ক নম্বর ছিল খয়ের খা, উত্তর হবে তোষামোদকারী। এখানে আপনি আমরা এখানে একটা বাক্য তৈরি করছি, যে যেমন মন মতন একটা বাক্য তৈরি করতে হবে এখানে, তবে খয়ের খা লেখাটা উল্লেখ থাকতে হবে বাক্যের ভিতরে। তো এখানে আমি একটা যেমন ভোটের সময় খয়ের খা লোকদের অভাব হয় না, এটা এক্সাম্পল, একটা উদাহরণস্বরূপ বোঝানোর জন্য আপনাদেরকে লেখা হয়েছে, বা এখানে এভাবে দিলে হবে, আপনি বা আপনার মন মতন দিলে হবে। খ নম্বর ছিল পুকুর চুরি, উত্তর বড় রকমের চুরি, বড় রকমের চুরি, এত নিরাপত্তা সত্ত্বেও ব্যাংকে ডাকাতি এজেন্ট পুকুর চুরি। গ নম্বর ছিল আক্কেল গুরুম, উত্তর হবে স্তম্ভূত স্তম্ভূত। এই এইটুকু ছেলের কথা শুনে আমার তো আক্কেল গুরুম। সাপের বর, উত্তর হবে অকাল থেকে কল্যাণ, সাপের বর অকাল থেকে কল্যাণ। আমার বড় মামা চাকরি না পেয়ে এখন বড় ব্যবসায়ী, এই যেন সাপের বর হয়ে গেছে।
তারপরে পরবর্তী যে প্রশ্ন ছিল সেটা ছিল প্রশ্নগুলো ছিল যে প্রশ্নগুলো উত্তর দাও, অর্থাৎ এক কথার মতন যে প্রশ্নগুলোর উত্তর দাও। ক নম্বরে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কোন রবীন্দ্রনাথ ঠাকুর কোন ছন্দ নামে গান লিখেছেন? বাবু সিংহ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ছন্দ নামে গান লিখেছেন? বাবু সিংহ ঠাকুর। তারপরে খ নম্বর ছিল বীরবল বা বীরবল কোন লেখকের ছন্দ নাম? বীরবল প্রমোদ চৌধুরী। বীরবল কোন লেখকের ছন্দ নাম? প্রমোদ চৌধুরী। ছয় নম্বর ছিল শব্দগুলোর বিপরীত শব্দ লিখো, অর্থাৎ বিপরীত শব্দ লিখো। এখানে দুইটা তিনটা শব্দ দেওয়া ছিল, তার বিপরীত শব্দ লিখতে হবে। যেমন ক নম্বর ছিল উপকার, উপকারের বিপরীত বিপরীত হবে অপকার। স্বাধীন, স্বাধীনের বিপরীত পরাধীন। আলো, আলোর বিপরীত অন্ধকার। তারপরে প্রশ্ন ছিল ইংরেজি অংশের সমাধান। ইংরেজি অংশের সমাধানে ছিল Write a paragraph on Victory Day of Bangladesh, অর্থাৎ বাংলাদেশ বিজয় হয়েছে যে তারপর একটা প্যারাগ্রাফ রাখার জন্য বলছে। এখানে আমি আমি কতটুকু আপনার লিখে বা দেখেছি বা আপনি আপনার মন মতন যতটুকু সম্ভব হয় ততটুকু লিখবেন। আমি এখানে যতটুকু লিখছি যে এই লেখাটা এখানে লিখে দেখেছি, আপনি আপনার মন মতন লিখবেন। তারপর আট নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে বাংলা দেওয়া আছে, উত্তর ইংলিশে দিতে হবে। ক নম্বর ছিল সদা সত্য কথা বলবো, উত্তর হবে I will always speak the truth, I will always speak the truth. খ নম্বর ছিল আমি না হেসে পারলাম না, উত্তর I could help but laugh. তারপরটা ছিল মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন, মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন, মার্কনি ইনভেন্টেড রেডিও। তারপরটা আমার ঘড়িতে সঠিক সময় দেয়, কেন উত্তর হবে my watch gives right time. তারপরে যে প্রশ্ন ছিল ও নম্বরে ডাক্তার আসার পর রোগী মারা গেল, তার উত্তর হবে the patient died after the doctor had come. নয় রঙের ছিল make sentence of the following idioms and phrase with appropriate appropriate meaning, অর্থাৎ এখানে যে এ কোল্ড ফিস্টেড ম্যান অর্থাৎ কৃপণ স্বভাব, the maiden speaks উত্তর হবে প্রথম স্বভাব, বা ইয়েলো ডগ উত্তর হবে হিংসাতা লোক, হিংসাতা লোক। দশ নম্বর ছিল transform the following sentence as directed, indirect direct এখানে বলছে। ক নম্বর ছিল Nargis is the best girl in the in the class, in the ক্লাসে নেগেটিভ সেন্টেন্স, এর উত্তর হবে no other girl in the class is as good as Nargis. খ নম্বর ছিল man is mortal, negative sentence, উত্তর হবে নো ম্যান is immortal.
এখন দেখাবো গণিত অংশের সমাধান। এখানে গণিত অংশের সমাধানে প্রথম যে প্রশ্ন ছিল যে বার্ষিক নয় পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার পাঁচশো টাকা হবে? পাঁচ বছরে। উত্তর হবে পাঁচ বছরে। তারপরে আরেকটা ম্যাথ ছিল যে এক্স প্লাস ওয়াই সমান সমান টু হলে দেখান যে বা দেখাও যে X cube plus Y cube plus six X Y সমান সমান এইট। এখানে এইট, এটা অ্যান্সারটা অবশ্যই এইট হবে, মানে দেখানো হয়েছে। এটা আসলে করে দেওয়ার আপনাদেরকে করে দেখাতে পারলাম না। অবশ্যই এটা এই এই যে X cube plus Y cube plus six X Y, এখানে একটা সূত্র ব্যবহার করলেই এইট বের হবে, এই সূত্র ব্যবহার করলে। তারপর তেরো নংয়ে ছিল উত্তর লিখুন, কিছু প্রশ্ন ছিল, এই প্রশ্নের উত্তর দিতে বলছে। যেমন ক নম্বর ছিল যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে কি বলে? সামান্তরিক, তাকে সামান্তরিক বলে। খ নম্বর ছিল তিন মেট্রিক টন সমান কত কিলোগ্রাম? তিন হাজার কিলোগ্রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অফিস সহায়ক পদে যে প্রশ্নের এসেছিল সেই প্রশ্নের সমাধান দেখাইছি। পরবর্তীতে যে ক্যাশ সরকার একই দিনে পরীক্ষা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, ওই প্রশ্নের সম্পর্কে আলোচনা করব। সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য, আর প্রশ্নের সমাধান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।